হাই রে, কতদিন পরে ঢাকাতে আইছি, একেবারে তো গ্রামের পরিবেশটাই পাল্টে গেছে গা। কি সুন্দর সুন্দর লাগে। হাই হাই, আমার গাছপালা কত বড় বড় হয়ে গেছে। 2 বছর ধরে কাম দিছি, ফল অর্ধেক উঠছে। এরা তো আমার গায়েব করে আর বোধ যা। হাই হাই রে, 10টার সময় আইছে কাম, হলগে বলে এত্তানি। এ ভাই, আপনারা কাম করুন নাকি আপনার হাত বুলাই দিন, আমি তো বুঝতেছি না কিছু।
আরে কি ভাই 10, আরে 10টার সময় কাম আইছি, কাম আইছি 7টার সময়। তাহলে কাম কত করে আসছি, 10টার সময় আইছি, এক এক হল তুলে আসছি, আর একটু তোমরা আসছি।
হ্যাঁ, আনের তো আমার সর্বনাশ করে আসুন। 8টার সময় কামাইলে আর একটানি কাম হয়, কাম তো আরো আর কথা। 2 বছর ধরে কাম দিছি, এলো বালা করে 5 ফুটি হয়েছে না। হ্যাঁ,
আমরা হচ্ছে তাহলে মিশিং এ দুন 7টার সময় কয়টা 5:30 গেটে আসছি, 5:30।
এই 4-5টা ইট এত আনে গাচ্ছুন, আমার তো ব্যবসায়ী লাল বাতি জ্বালাই দিবেন।
এই ব্যবসা লালবাতি
হ্যাঁ,
ভাই আমরা কি মিশিং নাকি?
না।
রোবট রিলেশনটা কথা ছিল
আচ্ছা
আনে যাই লাগাইছুন, কাম যদি না আগা বাইরে পিঠের ছাল তুললে আলবাম।
ভাই, হাত দিয়ে ভাই আড়ে দেন
টিয়াটা ফাটা দেন দেন।
হাই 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 রে, এই ফাড়াই টানে দেখছুন না, এটা তো বয় দিছুন। হ্যাঁ, আমার তো সর্বনাশ করে বানে, এই বিল্ডিং ভাঙ্গা তো আমার উপরে পড়বো পরে।
না ভাই পড়তো না
আরে তুই কি জানছ?
এই যে ফাটা দেখতাছি, এই যে এই যে যে ফাটা, এটা যদি ভাঙ্গা উপরে পড়ে আমি বাঁচপাম।
ভাই, এটা পড়তো না তো ইট এটা
হ্যাঁ,
লেভেল দিয়ে দিতেছি, লেভেল দিয়ে দিতেছি।
এই যে লেভেল দিতেছুন, এই লেভেলে তো আবার ফাইট মারবো,
না ভাই।
আরে আর ফাইট মারতো না,
পরে তো আমার মাথা মাথা পড়লে তো আমি শেষ, একটা ডাস করে পড়বো, অজ্ঞান নিয়ে যাম গা।
আর আরে পারতো না, হাত মারতো না। যে লেভেল দিয়ে দিতেছি আমার জোগাইল দেয় বেলা না,
আচ্ছা যাই হোক, দেখতে হই না করুন যে এগুলা ইটার দিন না যে একটা দিছুন দিছুনি, বুঝছুন?
আমার জোগাইল দেয় লোক, আমার জোগাইল দেয় বেলা না ইচ্ছা। হ্যাঁ যাই আচ্ছা আচ্ছা যাই যাই।
আচ্ছা যাই হোক, আমার বাগানটা দেখতে আগে আগে বাগানটা কিরকম আছে,
ওই তুই কি জান? আমি মানুষের মুখ খুলতাছি,
উস্তাদ এটা তো বালাই, এটা আমি তো খারাপ এটা নিয়েছি না রে
আমার কি মানুষের কাছে একটা শুনাম নাই যে আমি মুখুন মুখালি প্রতিদিন
উস্তাদ। এটা বালাই তো মনে করলাম এটার ভিতরে হালকা পাতলা ওনার তো ইট তো আমরা বানাইছি না
মালিকের সন্ধ্যাবেলা টিয়া দিত না, বাদে তোর টিয়া কিন্তু দিন, তুই তো আমার কাছে পেঁচাল লাগাবি।
ভাই। ইটটা তো এটা তো খারাপ কিছু না, এটার সাইজ একটু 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 থাকে ভাই এটা।
আচ্ছা দেখ হইনা কাম করি যে মালিক যা দিতে পারে কিছু না কথা কয়, ভালো করে কাম কর।
আচ্ছা ভাই আর বলে না
আচ্ছা
যাই আমার বাগানটা কিরকম আছে আগে দেখতে লই। বাগানটা না দেখতে তো আমার মনে শান্তি আইতাছে না। গাছ গাছালি যা বড় হয়েছে, আল্লাহর রহমতে মেলা টাকার জিনিস মনে হইতাছে।
আচ্ছা
হাই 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 রে, কি সর্বনাশ হইছে। এই গাছটা দেয়া তো আমার পড়াই আমার বাপ পিলে সব ঘর তুললা ই করে লাই পাইতো, আরো থাকতো। এই গাছটা এরম কেরা করছে? হ্যাঁ, কার চক্ষু নজর পড়ছি না, আমার গাছটা হালাই দিছে।
হ্যাঁ, আমার বাচ্চা ছাড়া সবই গাছ দিয়ে মানে লাই পাইতো, ঘর বাড়ি তুললা থাওয়া পাইতো। এই গাছটা হালাই দিছে, এত বড় গাছটা। হ্যাঁ, কালি দেখ খেলই এক কেরা বাইরে গিডি ফাটাই বাম কেরা এই গাছটা আমার ফালাইছে। হ্যাঁ, এই অবস্থা কেরা করছে? কষ্টে বুকটা ফাইটা গেতাছে আমার। হাই হাই হাই, আবার এই পুকুরে আমার পানি নাই, মাছগুলা কই গেছে গাড়ি। হ্যাঁ, এই অবস্থা যদি করে, পানি দেওয়ার কইছিলাম কামলা ছাড়ারে যে মোটর ছাড়া পানি দিবি সারাটা দিনই, আমার তো লস। লাল বাতি রে, লাল বাতি, ব্যবসায়ী লাল বাতি। কতগুলা মাছ ছাড়ছি পরে মনে মনে মাছ, একটা মাছও তো বাসে না। কাল্লা বাড়ায় এত হুচকি মারবো তাও তো দেয় না। আমার মনে হয় ব্যবসায় লাল বাতি। আচ্ছা যাই হোক, এই
ওই গাছ খস খসাই কেরা বুঝতাছি না, চুর টুর আইলো নাকি আবার গাছ গুছ কাটটা নিতেছে গা। হাই হাই রে, আমার সর্বনাশ। আগে যাই যাই দেখি।
কে রে উড়া আবার কার আইতাছে? এই মালটারে তো আগে কোনোদিন দেখি নাই। হয়ে যা মিস্ত্রির কাম করতেছে, আমি তো আগে ফল খাইলে চুরি করে লই।
হ্যাঁ হ্যাঁ, হাসাই তো দেখা যায় আমার ডাহাতি করতেছে। আমার গাছের ফল আমি খাইর পাই না, আর এক বেড়ায় চুরি করে খাবো, এটাও এ দিতাম না। না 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 না, এটাও এ দিতাম না। তো দেখি আমার ফল সব চুরি করতেছে। এই জাম্বুরা গুলা মনে করছিলাম ঢাকা নিয়ে যায় বেচলে কিছু কিছু টেহা হবো, এই টেহা দিয়ে আমার চলবো মোটামুটি, আমি খাউন খরচটা চালাই পাইতাম, হাত খরচ যে নিয়ে আছে চুরট বিড়ি খাই উড়াই দেয়া পাইতাম। আমার তো আর শরীরে সহ্য হইতাছে না। আজকে দেখ মুইতে তোরে কেরা নামা নামলে বাইরে একেবারে গিডি ফাটাই আরবাম, পিঠের চামড়া তুললা ফেলবাম। কি মনে করছ? এ ভাই এদিকে আইন তো। ওই ভাই আইলেন না, এনে চুর পাইছি, তাড়াতাড়ি আইউন। এর আজকে ধইরা বাইরে ঠ্যাঙ্গের গিডি ফাটাই আরবাম, পিঠের চামড়া তুললে আরবাম বাইরে, তাড়াতাড়ি আইউন।
এ ভাই কি
কিসে গো?
কি ভাই কি হইছে?
এই যে আমার এন গাছে যে চুর উঠতে বই রইছে, ব্যাগ জাম্বুরা ফাইরে আছে, একটা জাম্বুরা তো দেখি না। আন্নেরা কাম করতেছেন এন, আন্নেরা কি এটা দেখা পাইছুন না?
আরে ভাই আঙ্গে দোষ আছে, ইন থেকে কত লোক ধরে দেখছেন, আঙ্গে দেখা যায় গাছের আউলে লেগা পাতার লেগা আমরা কি করবো?
চোখ নাই মিয়া।
এ ভাই কইলো এটা বলে এনের বাইশটা লাগে।
এটা আমার কোন দিনের বাইস্তা, কোন দিন বাইস্তা হইছে, কবের বাইস্তা হইছে?
হে তো আঙ্গের কাছে যায় কয়, আমার ভাই আমার চাচার গাছের ফল আমি খামু।
এই যে গেল গা, বাইন দাইন না বাপ মারে খবর দিমু, আয় আয় আন্নেরা নিয়ে যাবো
রে ভাই কায়ুন কোনের বাচ্চা এনে কোনের বাচ্চা?
ওই মিয়া শুনুন, এটা তো আমার কাকার কাছে রি।
বুঝছুন।
আরে কোন
আমি আন্নে কোন দিনের কাকা বাড়ির গেতাছি, আয়ের ঠ্যাঙ্গের গিডি ছুটাবাম, চামড়া একটা করে তুলবাম,
এদের একটা স্যার ব্যঞ্জন সিগারেট নিয়ে যান, এটা আমার মাথা গরম।
কিল মাইরে একটা গাড্ডা ভাঙ্গিয়ার বাম হনি। চা চুটাইছে, আবার চুরার চুটাইছে।
এইটা এই বাগানের মালিক, এই মালিকের এই বাগানের মালিক এটা।
হ্যাঁ, বেড়ায় বিল্ডিং তুলবাই আঙ্গেরটে, এই জায়গা সম্পদ যা দেখতেছি সবে বেড়া রেডি।
এরা তো আমি জীবনেও দেখলাম না।
আইন নেই মনে, আইন নেই মনে বেটার মনে মাছটি পুষ্করিতে তুলে নিয়ে বেচতে আসছুন বেটা
থাক এই টাকা সক।
ওই মিয়া আজ কথা সুতরানি নো
বেটা। বেটা আলাপ করতেছে আঙ্গের
হ্যাঁ
মিয়া।
সাথে যে মাছ মাছ নেই আমার পুষ্কিনের মধ্যে।
হ্যাঁ মিয়া,
হ্যাঁ,
এই চুরিটা বোধ আর নেই করছো।
মাছ নিয়ে বেশ মুগই।
হ্যাঁ
মাছ নিয়ে বেচা জায়গা আছে, আইনে চাষার কথা কই মেলা কিছু বেরালো বাগানো বেড়া তো আঙ্গারের মধ্যে সুস্থ।
আন্নি আঙ্গারে কুনিটা আমার কাকার কাছে জাম্বুরা বেড়ে খান, নারকেল বেড়ে খান, কাডল বেড়ে খান, জলপাইয়ের সিজনে জলপাই বেড়ে খান এনে। এই যে একটা গাছ কাটতে হালাইতেছেন এনে।
এটা তো আইনে কাকা জানি না।
আমার কাকা তো ছোটবেলায় আড়াই গেছে, আমি তো মনে হচ্ছে সিডাই।
হ্যাঁ
ও এটা ও হনা ভালো হয়েছে গিরো আমি জানি কথা সঙ্গে গিরো বাং বাইতাছে।
ঠ্যাঙ্গের গিরাই গিরাই হিট না বয়।
আচ্ছা ভাই শুনুন, আইনা ওরা না দুইজনে দুইটা করে দিয়ে আমার সাইডে দিন
ইয়াল্লা ভাই দুইটা দুইটা।
আঙ্গারে কেন দেখে কি মনে হয় ঘুষ খাই আমরা?
না, ঘুষ না তো আমি হাদিয়া দিব দুইটা করে।
হ্যাঁ না না, আমরা ওই হাদিয়া ঘুষ টুস কিছু নেই না, আমরা আমরা কষ্ট করে খাই, পরিশ্রম করে খাই আমরা ভাই।
আমি জানি তো ফেসল করেন না তো, জানছেন তো, জান তো, জান
এই যে বাংলা লোকে কাম করতাম না, ই পেশার পারতাম না, কাম করি যা।
জান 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 না, কাম করেন জান না।
হ্যাঁ।
এই শালার কিপটার গাছের ফল জীবনে কত হান দেয় যে জল হয়ে ফেললাম, কত কিছু করলাম, শালার কিপটার গাছের ফল বারবার বিপদ পারলাম, শালা জাম্বুরা সানবারও পাইলাম না, নেরা বাইন্দা থইল। কিপটার আজকে 3 দিন ধরে গ্রামে থাই, আমি তো কোনো দিনই দেখলাম না। বিপদ মহা বিপদ বললাম তো। হাই রে, মানে কি করি, একলা একলা এনে মশাই কামড়াইতেছে।